সাবধানের কোনো মায়ের নেই আসলে, এই কথাটা অনেকেই বলে। কি মাছের পোনা এগুলা? ও দুটাই পাঙ্গাসের পোনা। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। অনেকদিন পর আসা হলো, মাঝখানে অনেকদিন থেকে আসি নাই বা মোটো ব্লগ করা হয়নি। তো আজকে যে রাস্তাটাতে আসছি, রাস্তাটা এখনকার ভাইরাল রাসেল রাস্তা, অর্থাৎ রাসেল ভাইপারের মতো আঁকাবাঁকা রাস্তা। তো এই রাস্তাতে আপনাদের একটু দেখানোর জন্যই আসলে আসা। রাস্তাটাতে যে বাঘগুলো, সে বাঘগুলো অত্যন্ত বড় এবং লম্বা লম্বা বাঘ, যেই কারণে এগুলা সাপের সঙ্গে তুলনা করা হয়। আর এদিকে পানিও হয়েছে মনে হয় এই কিছুক্ষণ আগে, আর আজকে কালকে দুদিন থেকেই আকাশ মেঘলা, তো বৃষ্টি হচ্ছে। এখনও আকাশ মেঘলা অবস্থায় আছে, হয়তোবা ক্যামেরা দেখতে পাচ্ছেন আপনারা। আর ধান কাটার জন্য বিচন ফেলানো মানুষ শুরু করে দিছে, বিচন কাটতেছে অনেকে। ও পদ্ম ফুল রে, এই যে আরেকটা বাঁক, বাঁকটা একবারে ইউ আকৃতির হইলো, এল প্যাটার্নের একবারে। এইখানে একটা বাঘ ঘুরে ফিরে, এই যে আবার আরেকটা বাঘ। এই কারণে রাস্তাটাকে রাসেল ভাইপার রাস্তা বলা যায়। আসলে রাসেল ভাইপারের আতঙ্কটা গোটা বাংলাদেশে ছড়াই গেছে, ছড়াই ছিটাই আছে। এবং আসলে রাসেল ভাইপারের যে কিছু কিছু তথ্য, ওগুলো আসলেই সঠিক, যে তাদের যে বংশবিস্তার অনেক দ্রুত ঘটে, আর মানুষের কাছে তারা ভয় কম পায়, মানুষের কাছে সহজেই আরও উপর থেকে নিজে থেকেই সহজেই মানুষের কাছে চলে যায়। তাই আমরা যারা কৃষিকাজ করতেছি, কৃষিকাজের জন্য যাদের জমি বাড়িতে যাইতেই হয়, তো তাদেরকে অবশ্যই সাবধানে থাকতে হবে এবং সাবধানের সঙ্গে কাজ করতে হবে। আর বর্ষার সময়, বৃষ্টিকালীন সময় এমনিতেই সাপের উপদ্রব একটু বেশি হয়। অন্যান্য সাপ, শুধু রাসেল ভাইপারে না, অন্যান্য সাপও এই বৃষ্টির সময়, বন্যার সময় হয়ে থাকে, বেশি হয়ে থাকে। তাই সাবধানের সঙ্গে কাজ করব। সাবধানের কোনো মায়ের নেই আসলে, এই কথাটা অনেকেই বলে, সেটাই। আর সাপ কামড়ানোর বিষ, মানে রাসেল ভাইপারের আরেকটি তথ্য আমি দেখলাম, সেটা হচ্ছে যে রাসেল ভাইপার যদি কামড় দেয়, তার বিষটা সেই জায়গার মানুষের শরীরে যে জায়গায় কামড় দিবে ওই জায়গার আর সামান্য রক্তটুকু, মানে ওই জায়গার 4 আঙ্গুল রক্ত জমাট বাঁধে দিবে। কি মাছের পোনা এগুলা? ও দুটাই পাঙ্গাসের পোনা। পোনা মাগুর মাছ বা শিং মাছের পোনা খুঁজতেছি। এই যে জাল ফেলেছে এখানে, বৃষ্টি তো হয়েছে। আর এই রাস্তাটা জাম গাছে ভর্তি, অনেকগুলো জাম গাছ এই রাস্তাটাতে। এই যে এখানেও জামগুলো মনে হয় পারে না, পাকে একেবারে কালো হয়ে গেছে।
তো কি বলতেছিলাম জানি, রাসেল ভাইপারের কামড়ের ওই জায়গাটুকু শুধু রক্তটা জমাট বাঁধবে এবং সমস্ত শরীরে প্রায় কয়েক লিটার রক্ত থাকে। তো রাসেল ভাইপারের ওই সামান্য রক্তটা পুরা শরীরের রক্তটাকে জমাট বাঁধা দিতে পারে না, তাই মানুষ অত দ্রুত মারাও যাবে না। যদি খুব দ্রুত চিকিৎসা করা হয় বাঁচে যাবে। তো আতঙ্ক না হয় সাবধানতার সঙ্গে আমরা হাসপাতালে নিয়ে যাওয়ার চেষ্টা করব। খুব দ্রুত, যতটা দ্রুত পারা যায় ততটা দ্রুত হাসপাতালে নিয়ে যাওয়ার চেষ্টা করব। বাংলাদেশে অনেক প্রজাতির সাপ আছে, আসলে ওগুলা হঠাৎ করে ওগুলোর নাম না আসে, রাসেল ভাইপারের নাম আসার কারণ এই ভারতের পানির সঙ্গে অনেক সাপ ঢুকে যায়। এবং এইটারও কয়েকটা ভিডিও, আমি দুইটা ভিডিও অথবা অ্যানিমেশন ভিডিও দিছি, ওগুলাতেই দেখতে পাচ্ছেন, ওগুলাতেও বলা ছিল যে বৃষ্টির পানির সঙ্গে চলে আসছে। আর এই নিচু জায়গাগুলো বৃষ্টি হওয়ার কারণে অনেক পানি জমে থাকে এবং রাস্তাগুলো নষ্ট হওয়ার এই লেগের প্রধান কারণ যে বাজারের মধ্যে কিছু কিছু জায়গার পানিগুলো সরতে পারে না। জাম আর পেয়ারা, পেয়ারা বিক্রি করতেছে, দেশি পেয়ারা এটা মনে হয় সম্ভবত। তো আপনাদের আরও বিভিন্ন জিনিসের দাম আপনাদের সঙ্গে শেয়ার করব আজকে, যদি রাস্তায় পাই। যেহেতু বৃষ্টি হচ্ছে, মাছ পাওয়া যাওয়ার সম্ভাবনা আছে, ছোট মাছ। তাছাড়া মাঝে মাঝে ডিম পাওয়া যায়, দেশি হাঁসের ডিম, মুরগির ডিম, রাস্তার পাশে বিক্রি করে আম। তো রাস্তার পাশে বিক্রির যে দামগুলো সেগুলো বাজারের দোকানের দাম থেকে একটু কম হয়, আর ওগুলো একটু অল্প দামে। তো আজকে যদি কিছু পাই আপনাদের সঙ্গে শেয়ার করব। আর এরকম রাস্তার ধারে কোনো কিছু পাইলে নেওয়ার চেষ্টা করবেন, ওগুলো বাজারের দোকানে না গিয়ে, এবং ওইগুলোর দামও অনেক বেশি নিবে ওদের থেকে। তো চেষ্টা করবেন বাজারের থেকে বাইরে অথবা রাস্তার ধারে এরকম কেউ নিয়ে বসতে কোনো কিছু, ওইগুলো থেকে কোনো কিছু নেওয়ার। আবার এখন তো আবার ওইটা অনেকেই এই ট্রিক্সটা ফলো করে যে বাজারের দোকানে না গিয়ে ওইটা ব্যবসার খাতিরেই হয় নিজেই রাস্তার যে কোনো মোড়ে বা রাস্তায় বিক্রি করা শুরু করে দেয়, যাতে মানুষ বুঝতে পারে এগুলা ওর নিজের এবং খাঁটি, মানে ভালো, মানে রাস্তার পাশে বিক্রি করার একটা ভালো পজিটিভ দিক ফুটে ওঠে, এই কারণে সবাই নেওয়ার চেষ্টা করে। তো সবাই আবার সমান না, আবার অনেকে যারা একবারে ঠিকই ওদের নিজের গ্রামের বাড়ির জিনিসপত্র ওগুলো নিয়ে বসে। তবে কেনার সময় সাবধানে কিনবেন, দেখে শুনে কিনবেন। আর রোদ আজকে উঠেই নি সারাদিন, আজান দিয়ে দিচ্ছে, আসরের আজান। এই যে সামনের মোড়টাতে এখানে কলা প্রায় প্রায় দেখা যায়, কলা নিয়ে বসে, দেশি কলা বাড়ির। ও ডিওজি সাহেব বাবা, লেজ কাটা, লেজ কাটা, লেজ বাঁকা হয় সোজা হয় না, কাটে ফেলেছে রাগ করে। যা মানুষ কেন বলে এত।